তো হ্যালো বন্ধুরা, Purulia Chhau Mela সবাইকে সুস্বাগত। আজকে শুভ সন্ধ্যা। তো সন্ধ্যার দিকে আমরা এসেছি মানপুর নবকুঞ্জ দেখতে। তো ফ্যামিলি লেগে নিয়ে আসা হয়েছে, তো গাড়ি নিয়ে আসা হয়েছে, তো গাড়ির সামনে আমি ছিলি। তো এইমাত্র আমি নবকুঞ্জর মেলার ভিতরে আমি প্রবেশ করেছি। তো এই যে এখানে জনসংখ্যা যত আছে দেখাতেও চেষ্টা করছি কেমন ভিড় লেগেছে মেলায়। আজকে মোটামুটি 4-5 দিন হয়ে গেল মেলা। তো চলো দেখতে থাকো লাইভটা।